নেগেটিভ থট করলে রাহু কিন্তু নেগেটিভভাবে ফল দেবে। এছাড়াও কারোর উন্নতি হচ্ছে, আপনার তার জন্য জেলাসি হচ্ছে, হিংসা হচ্ছে। আপনি বলছেন যে ও হয়তো দু নম্বরি করেই টাকা রোজগার করেছে বা ভুল পথে টাকা রোজগার করেছে, লোককে ঠকিয়ে টাকা রোজগার করেছে, এইসব চিন্তা করলে রাহু কিন্তু নেগেটিভ হয়ে যায়। ফলে আপনার রাহু কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। ফলে অন্যের উন্নতিতে ঈর্ষান্বিত হবেন না, অন্যের উন্নতিতে দুঃখ পাবেন না, হিংসা করবেন না। নাহলে কিন্তু রাহুর দশা বা রাহুর অন্তর্দশায় বা রাহুর গোচরে নেগেটিভ পরিবর্তনে আপনার কাছে ক্ষতি চলে আসবে। যাদের রাহুর দশা চলছে তাদের এই সময় ক্ষতি বেড়ে যাবে। রাহু রিসেন্ট পরিবর্তন হয়েছে কুম্ভ রাশিতে, ফলে মীন রাশির জন্য শুভ নয়, কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য শুভ নয়, মিথুন লগ্ন মিথুন রাশির জন্য শুভ নয়, সিংহ লগ্ন সিংহ রাশির জন্য শুভ নয়, তুলা লগ্ন তুলা রাশির জন্য শুভ নয়, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জন্য শুভ নয়, মকর রাশি মকর লগ্নের জন্য কিন্তু রাহুর অবস্থান শুভ নয়।